রহমতুল্লাহ। আমি শাবনাম। আমি আমার মায়ের অনুগ্রহের কথা আপনাদের স্মরণ করাতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা আপনাদের সবাইকে। আমি আমার বান্ধবী শাবনামের বিপক্ষে গিয়ে আমার বাবার অনুগ্রহের কথা বলতে যাচ্ছি।
আমার মা আমার ভালোবাসা।
আমার বাবা আমার গর্ব।
মা তোমাকে পৃথিবীতে এনেছেন এবং পরিচিত করিয়েছেন।
বাবা পৃথিবীকে পরিচয় করিয়েছেন তোমার কাছে।
মা সন্তানের জন্ম দেন।
বাবা তোমার জন্য উপার্জন করে থাকার ব্যবস্থা করেন।
মা তোমাকে শিক্ষা দেন কিভাবে কথা বলতে হয়।
বাবা তোমাকে শিক্ষা দেন কিভাবে জীবন পথে চলতে হয়।
মা তোমাকে ভুল থেকে রক্ষা করেন।
বাবা তোমাকে শিক্ষা দেন কিভাবে একটি ভুল থেকে উঠে আসতে হয়।
মা তোমাকে তার পেটে 9 মাস সুরক্ষিত রেখেছেন।
আর বাবা তোমার মায়ের সেই 9 মাস দেখাশোনা করেছেন।
মা অর্ধেক দিন রান্নাঘরে থাকেন এবং আমাদের জন্য খাবার তৈরি করেন।
বাবা অর্ধেক দিন কাজ করেন আমাদের সুখী রাখার জন্য।
মায়ের পায়ের নিচে আমাদের জন্য জান্নাত।
বাবা হলো জান্নাতের অন্যতম একটি দরজা।
মা যদি প্রথমে মারা যান তাহলে বাবা অন্য একজন মহিলাকে বিয়ে করেন তার পারিবারিক সাপোর্টের জন্য। কিন্তু বাবা যদি প্রথমে মারা যান তাহলে মা সারা জীবন বিধবা থাকেন এবং তার স্বামীকে স্মরণ করেই কাটিয়ে দেন।
তুমি কি আমাকে অনুমতি দেবে কিছুক্ষণের জন্য?
Yes, of course.
আমাদের বাবার প্রত্যেকটি প্রচেষ্টা আমাদের ভালোর জন্য, তার প্রতি ফোঁটা ঘাম আমাদের সুখের জন্য ঝরান, তার উপার্জিত প্রত্যেকটি পয়সা আমাদের ভবিষ্যৎ ও ক্যারিয়ারের জন্য। আমি সত্যিই বুঝতে পারছি না যে কিভাবে তোমাকে কনভিন্স করব।
বাবা সম্পর্কে কথাগুলো তুমি বলেছো তাতে বাস্তবতা আছে, আমি তো অস্বীকার করতে পারি না এবং আমি তোমার বর্ণনা কখনোই অস্বীকার করব না। আমি তোমার আবেগ বুঝতে পারছি। আমি আমার বাবাকে যথেষ্ট সম্মান করি, ভালোবাসি, কিন্তু আমি তোমাকে ইসলামের আলোকে পিতার উপরে মায়ের মহত্ব বোঝাতে পারি। একদিন একজন মানুষ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে কে সবচেয়ে সম্মান পাবার যোগ্য? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তোমার মা। লোকটি তিনবার একই প্রশ্ন করলেন এবং নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবারে উত্তর দিলেন, তোমার মা। লোকটি চতুর্থবার প্রশ্ন করায় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, তোমার বাবা। আমার প্রিয় বান্ধবী, আমি যে হাদিসটি বর্ণনা করলাম সেটি সহিহ হাদিস, বুখারী শরীফ থেকে নেওয়া। চলো আমি তোমাকে বলি।
তুমি কি আমাকে অনুমতি দেবে প্লিজ?
হ্যাঁ, নিশ্চয়।
আমি ছেড়ে দিলাম, আমি তর্ক এখানেই শেষ করছি। আমি বেশি আর একটিও শব্দ বলবো না। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটি তুমি এখন বর্ণনা করলে তাতে আমি পুরোপুরি কনভিন্সড হয়েছি এবং বুঝতে পেরেছি যে মায়ের গুরুত্ব পিতার চেয়ে 3 গুণ বেশি। আমি তোমাকে ধন্যবাদ জানাই আমাকে কনভিন্সড করার জন্য, এবং আমি ঘোষণা করছি যে তুমি এই বিতর্কে জয়ী হয়েছো।
আচ্ছা আমার প্রিয় বান্ধবী সৌদা, এটা হার জিতের বিষয় নয়। বস্তুত আমি বলবো যে সত্য আসল ঘটনাকে মেনে নেই সেই জ্ঞানী ব্যক্তি। তুমি তোমার আবেগ সরিয়ে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে মেনে নিয়েছো।
তার কথাকে সম্মান করেছো। আমি নিশ্চিত যে আল্লাহর দৃষ্টিতে আজ তুমি জয়ী। আমি কি বিজয়ের সাথে কোলাকুলি করার সম্মান পেতে পারি?
Why not? Of course.
Thank you, my sweet dear.
ধন্যবাদ। দর্শকবৃন্দ, হাতি।